আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম। আমি চলে আসছি পুটিয়া গরুর হাটে। এটা নরসিংদী জেলা শিবপুর থানা পুটিয়া হাট। এই হাট বসে প্রতি রবিবার সকাল এগারোটা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। বন্ধুরা, আজ আমরা একটু পুটিয়া গরুর হাটটা ঘুরে দেখব, দেখবো এই হাটে গরু কেমন ওঠে আর এই হাটে কোন ধরনের গরু পাওয়া যায়, গরুর দামটা কেমন যাচ্ছে বর্তমানে, সেই সবও আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন পুরো গরুর হাটটা ঘুরে দেখা যাক। বন্ধুরা, আমরা চলে আসছি পুটিয়া গরুর হাটে। এই যে দেখছেন ভাইয়ারা গরু নিয়ে আসছেন। কয়টা আনছেন ভাই আজকে? ছয়টা। কোথা থেকে আসা হয়েছে?
বলুন দিয়া পাশের গ্রামের থেকে।
ও পাশের গ্রাম থেকে। ভাইয়ারা পাশের গ্রাম থেকে ছয়টা গরু নিয়ে আসছে। এই যে গরুগুলা দেখেন, এরকম সুন্দর সুন্দর গরু আপনারা পুটিয়া হাটে আসলে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভাইয়ারা অনেক সুন্দর গাভী গরু নিয়ে আসছেন, একদম বাচ্চা সহকারে। এই যে সুন্দর। কত চাওয়া হচ্ছে এটা ভাইয়া?
ভাই দাম চাই আশি
আশি চাচ্ছ। দাম উঠছে এখনো কিছু?
উঠছে, পাঁচ পঞ্চাশ বা সাত পঞ্চাশ।
কত উঠছে? পাঁচ পঞ্চাশ, সাত পঞ্চাশ। এই যে এই গাভী গরুটা বাচ্চা সহকারে দাম উঠছে নাকি পাঁচ পঞ্চাশ, সাত পঞ্চাশ। এখানে একটা ছোট বাছুর সহ একটা নিয়ে আসছে। এটা বয়স কতদিন হইলো? চার দিন। চার দিনে বাচ্চা সহকারে এটা নিয়ে আসছে। এটা কত চাওয়া হচ্ছে?
আশি বা পঁচাত্তর।
পঁচাত্তর হলে বিক্রি করবেন এরকম কিছু?
হ্যাঁ, সত্তর হলে বিক্রি করে।
ও সত্তর হলে বিক্রি করবেন। মানে ওনার দাম চাচ্ছে আশি, মানে পঁচাত্তর আশি দাম চাচ্ছে, সত্তর হলেও বিক্রি করবে। তো এরকম অসংখ্য গরু আছে। এই যে ভাইয়েরা গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর সুন্দর গরু আছে। তা আপনারা যারা গরু কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। পুটিয়া হাটে আপনারা গাভী গরু, ষাঁড় গরু, সব ধরনের গরু পাবেন। এই যে এখানে একটা ভাইয়া নিয়ে আসছে। কয়টা আনছেন ভাইয়া? একটাই। এটা কি নিজের পালের? ওকে না। কত চাওয়া হচ্ছে এটা? বিরাশি হাজার চাচ্ছেন। কত উঠলো? সত্তর কয়। উনি বিরাশি হাজার চাচ্ছে, সত্তর নাকি দাম উঠছে। অনেক সুন্দর গরু। এখানেও একটা বাচ্চা সহ গাভী গরু দেখা যাচ্ছে, আমরা একটু জানবো। ভাইজান কত চাওয়া হচ্ছে? ষাট চান। কত? এই যে কত উঠলো? আটচল্লিশ। এই যে বাছুর সহ এটা চাচ্ছে ষাট হাজার, কাস্টমার আটচল্লিশ বলছে। উনি বুঝতেই পারছেন দামটা কেমন। তো এই সাইডে সব হয়েছে বাছুর সহকারে গরু। এটার বাছুর কি এটা? কত চাওয়া হচ্ছে? নব্বই হাজার। এটা চাওয়া হচ্ছে নব্বই হাজার। কত উঠছে কাকা?
না না, কাস্টমার কত পর্যন্ত কইছে? আশি কইছে। এটা আশি পর্যন্ত দাম উঠে গেছে। আর এই যে ওনার কাছে আছে একটা, আপনারটা কত চান?
আমারটা পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ ছয়চল্লিশ কয়,
পাঁচ পঞ্চাশ, ছয়চল্লিশ কইছে। বাছুরের বয়স কত দিন? আঠারো উনিশ দিন। বাছুরটা অনেক সুন্দর, মানে পাঁচ পঞ্চাশ দাম চাচ্ছে। পাগলা গরু নামানো হয়েছে, পাগলা গরু পুরাই পাগলামি করতেছে। বড় সাইজের পাগলা গরু নামাইছে। এই যে পুরাই পাগলামি। তা হাটে আসলে অন্তত এইসব গরুর থেকে সাবধানে থাকবেন। এই যে বন্ধুরা দেখছেন, আমি এখন যেই সাইডটা আছে এই সাইডে বেশিরভাগ হয়েছে গাভী গরু, আর সবই বাচ্চা সহকারে, অনেক সুন্দর সুন্দর বাচ্চা সহকারে গাভীগুলো নিয়ে আসেন ওনারা। এটা বাচ্চা, এটা কত চা হচ্ছে কাকা? কত চান? পঁচাশি। দাম কত উঠছে? মাত্রই আইছেন কাকা। এটা দাম চাচ্ছে পঁচাশি, আর মাত্রই আসছে, এখনো দাম উঠে নাই। এরকম অসংখ্য যে গাভী আছে বাচ্চা সহকারে, এ দেখতে পাচ্ছেন প্রতিটা গাভীরই একটা করে বাচ্চা সহকারে আছে। এটা কত চা হইতেছে? পঁচাশি। এটা বাচ্চা কি এটা? এই যে ছোট ছোট বাচ্চা সহকারে গাভীগুলো নিয়ে আসেন ওনারা বিক্রির জন্য। এটা বাচ্চা, এটা কত চা হচ্ছে? নব্বই। দুধ দেয় কয় লিটার? হ্যাঁ, তিন লিটার। এটা তিন লিটার দুধ দেয়, বাচ্চা সহকারে নিয়ে আসছে। তা আমি যেই সাইডটায় আছি এই সাইডে আর কি গাভী গরু বেশি, আর এছাড়া এই যে ছোট ছোট সার আছে। কত চাওয়া হচ্ছে ভাইয়া?
পাঁচশো চাই পঞ্চাশ বা অন্য
পঞ্চাশ উঠছে, মাশাল্লাহ। তো আপনারা যারা গরু কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। পুটিয়া হাটে আপনারা সব ধরনের গরু পাবেন, একদম মাঝারি ছোট সব ধরনের গরু পাবেন। এই যে বন্ধুরা দেখছেন অনেক গরু নিয়ে আসছে ভাইয়ারা। আমরা একটু সাইড থেকে একটু দেখাই দিব গরুগুলা। এই যে দেখছেন মাঝারি সাইজের গরু, যারা আর কি কোরবানির জন্য গরু নেন, যেন কোরবানির জন্য গরু নিয়ে মোটা তাজা করেন, তাদের জন্য এই সাইজগুলা অনেক সুন্দর সুন্দর সাইজের গরু আছে। ভাইয়া পালা নাকি কেনা? পালা গরু, সার সার বাচ্চা। কত চাওয়া হচ্ছে? কত উঠছে? পঞ্চাশ উঠছে। এটা পঁয়ষট্টি চাওয়ার পরে পঞ্চাশ উঠছে। তো এরকম আপনারা যদি গরু কিনতে চান পুটিয়া হাটে আসতে পারেন। এই যে এখানে এক ভাই একটা ষাঁড় গরু, এটা তো ষাঁড় গরু। কত চাওয়া হচ্ছে ভাইজান? নিজের পালা, বয়স কত দিন? এক বছর। কাস্টমার কত বলে?
সত্তর
ষাট ভাঙ্গা মানে ষাটের নিচে বলে, তার মানে ষাটের নিচে বলে কাস্টমার, বুঝতেই পারছেন দামটা কেমন। তো এই যে এখানে আছে যেমন পাইকার ভাইদের, ওনারা আর কি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কালেক্ট করে পরে এখানে বিক্রি করে। তাই আপনারা হাটে আসলে পাইকারের থেকেও নিতে পারবেন, এমনকি কৃষকের থেকেও নিতে পারবেন। তাই হাটে আসলে দেখে শুনে সব ধরনের গরু নিতে পারবেন। এই যে এখানে হচ্ছে ছোট সাইজের বাছুর সব। এখানে একটা ছোট্ট বাছুর দেখতে পাচ্ছি, গাই বাছুর। এটা বয়স কতদিন কাকা? পাঁচ মাস। কত চাওয়া হচ্ছে এটা? হ্যাঁ, বাইশ হাজার। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত চাওয়া হইতাছে? এটা কি ষাঁড় বছর? এটাও দামরি বছর। এটা চাওয়া হচ্ছে পঁচিশ হাজার। তো অসংখ্য সুন্দর সুন্দর গরু আছে। এই যে বন্ধুরা, এখন যে গলিতে আছি এখানে আবার একটু বড় সাইজের গরু, মানে মিডিয়াম সাইজের গরু। তা আমরা এখান থেকে দু একটা গরুর দাম জানবো। এই যে এখানে এক ভাই একটা রাখছে। ভাই পালা, হ্যাঁ যাইতাছেন গা? এই যে ভাইয়া, এটা মোটামুটি সব সাইজের গরু আপনারা পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভাইয়ারা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ষাঁড় গরু নিয়ে আসছে। ভাইজান কয়টা আনছেন?
আমি বাজার একটা আনছি
একটা। নিজের পালা কেনা না ষাঁড় গরু তো?
না কিনা সার গরু
কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
পাঁচাশি চাই,
পঁচাশি। কাস্টমার কত বলে?
কাস্টমার পাঁষট্টি ছেষট্টি সত্তর।
ছেষট্টি পর্যন্ত উঠছে, সত্তর উঠে গেছে, দেন নাই, আর একটু চাচ্ছেন।
জি আর
তো এই যে এখানেও ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে। কয়টা আনছেন ভাইজান? চার, তিনটা। মাশাআল্লাহ, এই সিরিয়ালে তিনটাই। কত চাওয়া হচ্ছে এটা ভাইয়া? একশো দশ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, একশো দশ চাওয়া হচ্ছে। তো এইরকম সাইজের আপনারা অসংখ্য গরু পাবেন, আমরা একটু দেখাবো। এই যে এখানে এক ভাই একটা কালো গরু নিয়ে আসছে। ভাইজান কয়টা আনছেন?
তিনটে
তিনটা। কোথা থেকে আসা হয়েছে?
আশি কাপাসিয়া দিকে
কাপাসিয়া থেকে। এটা ওজন কেমন আছে ভাইয়া?
এটা ওজন আছে একশো দশ,
একশো দশ কেজি। চাওয়া দামটা কত?
চাওয়া দাম পঁচানব্বই, পঁচাত্তর তোমার
কত উঠছে মাত্র? তো ভাইয়া এটা পঁচানব্বই চাচ্ছেন না? পঁচানব্বই চাচ্ছে, পঁচাত্তর উঠছে। তো অনেক সুন্দর সুন্দর গরু পাওয়া যাচ্ছে আজকে হাটে। বন্ধুরা দেখছেন এখানেও কিছু গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। কয়টা আনা হয়েছে? কয়টা আনছেন? এটাই নিজের পালা? মাশাআল্লাহ। ওজন কেমন হইতে পারে?
একশো বিশ কেজি। কত চাচ্ছিলেন?
দেড় লাখ টাকা।
কাস্টমার কত পর্যন্ত উঠলো?
না মাত্র আছে, দেখা হয়।
ও মাত্রই আসছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছেন। উনি দাম চাচ্ছে দেড় লাখ, ওনার নিজের গরু। তো এরকম এই হাটে আসলে আপনারা কৃষকের নিজের যে পালের গরুও পাবেন। অনেক সুন্দর সুন্দর গরু আছে আজকের হাটে। আমরা আরেকটু হাটটা ঘুরে দেখব। এই যে দেখছেন অনেক সুন্দর গরু। কাকা কয়টা আনছেন? এটার এটা পালা নাকি কেনা? এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। কাকা কত চাওয়া হইতাছে এটা? হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ। এটা চাওয়া হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ। আর এটা কত চাচ্ছেন? এক লাখ চল্লিশ। দাম কেমন উঠলো কাকা? দশ পনেরো পর্যন্ত উঠছে। দাম উঠছে দশ থেকে এক লাখ দশ থেকে পনেরো পর্যন্ত। তো অনেক সুন্দর সুন্দর গরু আছে পুটিয়া হাটে। তা আপনারা যারা গরু কিনতে চান, এই যে এখানে আছে একটা কালো গরু, কালামানিক। বন্ধুরা দেখছেন এখানে বড় সাইজের একটা গরু। যে ভাইয়ের ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কোন জাতের এটা
এটা আঙ্গবাড়ি আড়াইহাজার থানার হাইজা ইউনিয়ন বাড়ি।
গরু? কোন জাতের?
হেনগারো হেনগারো আড়াইহাজার
হ্যাঁ, ওই জায়গার স্থানীয় গরু নাকি অস্ট্রেলিয়ার?
অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়ার গরু। ওজন কেমন আছে?
সাত মনের উপরে আছে।
সাত মনের উপরে। কত চাচ্ছেন?
দুই লাখ দশ হাজার চাইছে।
কত পর্যন্ত উঠলো?
এই নব্বই অষ্টআশি।
এক লাখ অষ্টআশি। তো দুই লাখ দশ হাজার চাচ্ছে, এক লাখ অষ্টআশি পর্যন্ত দাম উঠছে। মাশাল্লাহ, বিশাল সাইজের গরু। বন্ধুরা দেখছেন এই যে এখানেও বড় সাইজের গরু, আর কালার দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কালার। কাকা কয়টা আনছেন
ষাট পাঁচটা
এই সিরিয়ালের গুলা? এই যে কাকার গরুগুলা এখানে আছে কটা?
সিরিয়াল আছে, এবার আছে ষাট।
তিনটা না চারটা? কাকার গরুগুলো মাশাল্লাহ অনেক বড়। কোথা থেকে আসা হয়েছে কাকা?
এ তেরোশো ভাই বাড়ি এখানে বরতল্লা কারো তেরোশো।
হ্যাঁ, ও কেমন কি চাওয়া হচ্ছে এটা?
এটা চাই কাকা একশো সত্তর।
এক লাখ সত্তর। কত পর্যন্ত উঠলো?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ উঠছে। তো এটা চাওয়া হচ্ছে এক লাখ সত্তর। আর ওই পিছনেরটা কত চাচ্ছেন?
এটা চাই একশো আশি।
একশো আশি। এই যে এক লাখ আশি হাজার চাওয়া হচ্ছে। আমরা একটু এক লাখ আশি হাজার টাকার গরুটা দেখাবো। মাশাল্লাহ অনেক সুন্দর গরু। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর গরু কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। বন্ধুরা দেখছেন অনেক সুন্দর বড় সাইজের একটা গরু এক ভাইয়া নিয়ে আসছে। আপনার কত চাওয়া হচ্ছে এটা ভাইয়া?
দেড় লাখ
কত উঠলো?
চল্লিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে। এটা দাম চাওয়া হচ্ছে দেড় লাখ। মাশাল্লাহ অনেক বড় সাইজের গরু। তো আপনারা যদি বড় গরু কিনতে চান চলে আসতে পারেন। এখানে বড় ছোট মাঝারি সব ধরনের গরু আছে। কাকা এটা কত চাওয়া হইতেছে?
পুরো দুই লাখ। এটা চাওয়া হচ্ছে দুই লাখ। আর সাইজটা দেখেন, ওজন কেমন হইতে পারে কাকা? ছয় মণ হইব। তো এটা ওজন হবে প্রায় ছয় মণ, দুই লাখ টাকার গরু। তো এরকম এই সাইডটা, আমি যেই সাইডটা আছি এই সাইডে হচ্ছে সব বড় বড় গরু, সব বড় গরুগুলো এই সাইডে রাখা হয়েছে। তার মানে এই হাটে আপনারা বড় ছোট মাঝারি সব ধরনের গরু পাবেন। এই যে সুন্দর একটা কালারিং গরু, আমরা গরুটা একটু দেখাবো। আর মাথার উপরে চুলগুলো দেখেন অনেক সুন্দর। কত চাওয়া হইতেছে কাকা এটা? দেড় লাখ। দাম কাস্টমার কত বললো? এক লাখ বিশ। উনি দেড় লাখ চাচ্ছে, এক লাখ বিশ পর্যন্ত দাম উঠছে। তো এই যে দেখছেন আজকের গরুর হাট। আর গরুর হাটের সাথেই আছে ছাগলের হাট। এখানে সব ধরনের ছাগল, বরকি, ভেড়া সবই পাবেন। তাই যারা গরু বা ছাগল কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। প্রতি শনিবার সকাল এগারোটা থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত এই হাটটা বসে। দেখতেই পাচ্ছেন কত বড় একটা হাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক কাকা ফুল কালারিং একটা গরু নিয়ে আসছে। কাকা নিজের পালা কেনা?
কিনা
এটা কোন জাতের গরু কাকা?
সাইল
শাহিওয়াল। কত চাওয়া হচ্ছে এটা?
চাইতেছি তো একশো পনেরো,
একশো পনেরো চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠলো কাকা?
একশো পাঁচ।
একশো পাঁচ উঠছে। মাশাল্লাহ। এই সুন্দর গরুটা, আর কালারটা দেখেন, মানে কালার দেখলেই আপনি আটকে যাবেন, এত সুন্দর একটা কালার। এইটা এক লাখ পনেরো হাজার চাচ্ছে, এক লাখ পাঁচ হাজার পর্যন্ত দাম উঠে গেছে। তো এরকম অসংখ্য কবুতর আছে। বন্ধুরা আমি এখন যেই সাইডে আছি এই সাইডে শুধু হয়েছে গাভী গরু, আর এগুলো হচ্ছে বাছুর ছাড়া গরু, মানে যেগুলো মাংসের জন্য বিক্রি হয় সেই সব গাই গরু এই যে এখানে। আর গাই গরুর সাইডটা অনেক বড়, অসংখ্য গাই গরু পাওয়া যায় মাংসের জন্য। তাই যারা মাংসের জন্য গাই গরু কিনতে চান তারাও চলে আসতে পারেন। অনেক বড় হাট আর প্রচুর যে গরু, আর আপনারা সব ধরনের গরু পাবেন এখানে। ষাঁড় গরু থেকে শুরু করে বাছুর এবং কি গাই গরু, সব ধরনের গরু আপনারা এই হাটে আসলে পাবেন। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় হাট, আর প্রচুর গরু উঠছে আজকে। এই যে দেখতেই পাচ্ছেন পুরো সারি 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 গরু আর গরু। এই সাইডটা হচ্ছে সব গাই গরু, তাই যারা গাই গরু কিনতে চান চলে আসবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো পুটিয়া গরুর হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।